গত বছরের বাজেট ঘোষণার পর থেকে ব্রিটেনে যত চাকরি হারানোর ঘটনা ঘটেছে তার অর্ধেকের বেশি ঘটেছে হসপিটালিটি খাতে। সরকারি পরিসংখ্যান বলছে, গত নভেম্বর মাস থেকে এ পর্যন্ত উননব্বই হাজার মানুষ এই খাত থেকে চাকরি হারিয়েছেন। ম্যানচেস্টারে প্রতি বছর অনুষ্ঠিত হয় প্রাইড ফেস্টিভ্যাল। এই চার দিনব্যাপী উৎসব ব্যবসার জন্য এক বড় সুযোগ। পাব, রেস্টুরেন্ট এবং ক্যাফেতে দেখা যায় উপচে পড়া ভিড়। ম্যানচেস্টার সিটির কেন্দ্রে অবস্থিত অ্যাটলাস বার, যেখানে রয়েছে পাঁচশো সত্তর ধরনের জিন। পঁচিশ বছর ধরে এই প্রতিষ্ঠান জনপ্রিয়তা অর্জন করলেও গত বছরের বাজেটের পর থেকেই মালিকের মুখে বিষাদের ছাপ।
There's a lot of businesses out there struggling massively. A lot of sleepless nights for a lot of people. I actually dismissed myself. I was on the payroll because I've kind of retired. I took minimum wage out. I, I, I fired myself <laughs> to, to save some money. Um, so I, I'm a charity worker. All I do is I'm an unpaid tax collector. That's how I see myself. We probably generate three or four hundred thousand pounds for the government, this one business, and yet I get nothing from it.
UK hospitality নামে একটি সংগঠনের বিশ্লেষণে দেখা গেছে, গত দশ মাসে ব্রিটেনে মোট এক লাখ পঁয়ষট্টি হাজার চাকরি হারানোর ঘটনা ঘটেছে, যার মধ্যে হসপিটালিটি খাতেই তিপ্পান্ন শতাংশ। এই খাতে কর্মরত প্রতি পঁচিশ জনে একজন এখন বেকার। হসপিটালিটি খাতের নেতারা বাজেটে জরুরি পদক্ষেপের আহ্বান জানাচ্ছেন। তারা বলছেন, কর্মসংস্থান টিকিয়ে রাখতে হলে ইনভেস্টমেন্টে প্রণোদনা, বিজনেস রেট সংস্কার এবং ভিএটি কমানোর মতো পদক্ষেপ জরুরি।
We need urgent action at the budget by the Chancellor to turn this situation around, to turn those red flashing lights to green for growth. Uh, we need her to fix N I C S, incentivise investment in people, deliver a full reform of business rates and cut the cost of doing business. And if she wants to drive demand and boost the economy, then a cut in V A T is the quickest way to deliver that, and a shot of oxygen to the high street, both hospitality and retail.
সরকারের ট্রেজারি বিভাগ জানিয়েছে, তারা লাইসেন্স ফি কমাচ্ছে যাতে রেস্তোরাঁ ও ক্যাফেগুলো বাইরেও খাবার পরিবেশন করতে পারে। পাশাপাশি কর্পোরেশন ট্যাক্সে ছাড় এবং বিজনেস রেটে ছাড়ের কথাও জানিয়েছে সরকার। হসপিটালিটি খাতে বর্তমানে কাজ করছে প্রায় পঁয়ত্রিশ লাখ মানুষ। জাতীয় বাজেটের চাপ কতটা প্রভাব ফেলছে তা নিয়ে উদ্বেগ বাড়ছে এই খাতে। আগামী বাজেটেই খাতটির জন্য আশার আলো দেখতে চান সংশ্লিষ্টরা।
আসসালামু আলাইকুম, মারিয়াম লন্ডনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মারিয়াম লন্ডনে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত অফার চলছে। আমাদের সামার সামারের যে কাপড়গুলো ছিল, ড্রেসগুলো ছিল, সেগুলোতে আমরা বিশাল ছাড় দিয়েছি। এগুলা টেন পাউন্ড করে এবং এইগুলা হচ্ছে পনেরো পাউন্ড করে আমরা দিয়ে দিচ্ছি। সো অনেক অনেক অনেকেই ইতিমধ্যে এই অফারটি গ্রহণ করেছেন এবং ব্যাপক সাড়া মিলেছে। আর অল্প কিছু পণ্য রয়েছে, আপনারা চাইলে সেগুলা কালেকশন করতে পারেন। আবায়াতেও আমাদের বিশাল ছাড় রয়েছে। আর এই যে সামারের কাপড়টি দেখতেছেন, এটি সবচেয়ে বেশি আমাদের মারিয়াম লন্ডন থেকে সেল হয়েছে, সেটি তো আমরা ছাড় দিয়েছি। এছাড়া বাচ্চাদের এই কাপড়গুলোতে আমরা ফিফটি পার্সেন্ট পর্যন্ত অফার দিচ্ছি, এগুলো আপনারা নিতে পারেন। এখন অনেকগুলো সাইজ রয়েছে। এছাড়া পারফিউম রয়েছে, পারফিউমের উপরেও আমাদের বিশাল স্টক রয়েছে, আপনারা সেগুলো নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।